অটোগুলো উল্লাল
সো হ্যালো বন্ধুরা,
কাল দিয়ে করতে করতে আমাদের কেটে গেছে,
তো বন্ধুরা আবারও এলাম লাইভে। দেখতে পাচ্ছ নূরপুর নদীর বাঁধ ভেঙে গিয়েছে।
সারা রাত ধরে আর কিছু না কেটে কেটে
তো আপাতত জোয়ারে জল ঢুকছে, খুবই ভয়াবহ দৃশ্য দেখতে পাচ্ছ বন্ধুরা। একটু ভালো করে দেখাবার চেষ্টা করব, ঠিক আছে?
না এরকম করতে দেবো না আমি আর
কি হবে না হবে এখন চিন্তার বিষয়। যে জোয়ারের সময় এখন দেখতে পাচ্ছ বন্ধুরা বাঁধটা ভেঙে গিয়েছে। এতক্ষণ বোঝা যায়নি যে কি ঘটনা ঘটতে চলেছে, কিন্তু জোয়ার ওঠার পর দেখা যাচ্ছে যে বাঁধ ভেঙে ভেতরে জল ঢুকছে নদীর, সেই দৃশ্য দেখতে পাচ্ছ বন্ধুরা। সব পুলিশ প্রশাসন রয়েছে, কাজ চলছে, কিন্তু জোয়ারের টাইমে এখন আটকানোর সময় হচ্ছে না। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুরা। সবাই ভগবানের কাছে দোয়া করো যাতে খারাপ কিছু না হয়, কারণ একটা বন্যা পুরো গ্রাম ধ্বংস করে দিতে পারে। বাঁধ ভেঙে আপাতত জল ঢুকছে, খুবই ভয়াবহ দৃশ্য। নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে, যতক্ষণ না ভাটা পড়ে ততক্ষণ কি বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। আমার ভাটা কখন পড়বে বলো দেখি?
হ্যাঁ ঘন্টা দুটো
এই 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 পানিটা কোন দিকে যাচ্ছে?
এখানটা স্টোর হচ্ছে,
ওদিকে আর খাল নেই, মানে পুকুর নেই,
এটা ওই সাইডে বাঁধ দিয়ে এই সাইডে বাঁধ দিয়ে।
বাঁধ দেবে তো
বারোটা
আধ ঘন্টার মধ্যে এখানে ডুবে যাবো এটা।
এখানটা স্টোর হবে, এখানটা স্টোর হবে সব।
হ্যাঁ
বেশি হয়ে যাবে না?
যতক্ষণ না পাঁচিলটা আছে বলে এটা পুরো ঠিক আছে না, এখন আর পাঁচিল যতক্ষণ না কিছু হবে তখন আর কোনো
হ্যাঁ হ্যাঁ, এই মুখোমুখি হবে ওই চলে যাবে, তাই না? চলে যাবে, লেভেল হয়ে যাবে ঠিক।
সব লেভেল হয়ে যাবে, লেভেল হয়ে গেলে আর চাপ আর ভাঙ লেভেল হয়ে যাচ্ছে চাপ।
এখন এবার বলা যায় না যে কখন কি হয়ে যায়,
কখন কি দুর্ঘটনা ঘটতে পারে
কে বলতে পারবে? পানি কে বলতে পারবে?
আল্লাহ ভরসা।
না। কালের পানি আজের পানি সমান হয়ে গেল।
লাইভ তোমাদের সামনে বন্ধুরা দেখতে পাচ্ছ কি ঘটছে।
কালকের পানি আছে, পানি কালকে
নূরপুরের বাঁধ নিয়ে যে চলছিল এতদিন কাল থেকে, সেই বাঁধটা অবশেষে ভেঙেই গেল, ভেঙে জল ঢুকছে। আপাতত এখানে হচ্ছে গিয়ে গার্ড দেয়া রয়েছে,
ওই তো বলতেছি, সব ভেঙে গেছে, এদিকে সব ভেঙে গেছে, ধসে গেছে, সে লঞ্চ সব উল্টে গেছে, জেটি ভেঙে গিয়ে হয়ে গেছে।
এই দেওয়ালটা রয়েছে, সেদিকেও গার্ড দেয়া রয়েছে। আপাতত দেখা যাক কতক্ষণ পর্যন্ত এরকম থাকতে পারে।
সেই বাসটা নতুন সেই ধাক্কা দিল না বড় বাসটা, হ্যাঁ, এতদিন বাদে সেই প্রেসারটা পড়েছে, পড়ে সব ভেঙে গেছে, সব ভেঙে পাটটা সব ভেঙে গেছে, সব ডুবে গেছে ওদিকে।
যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে বন্ধুরা। সবাই দোয়া করো যাতে কোনো অঘটন না ঘটে, কারণ নদীর জল যদি একবার ঢুকতে শুরু করে দেয় বন্ধুরা, তাহলে আর কারোর রক্ষে থাকবে না।
এই নোট পুরো না না কাজে এমনি আমি আমি তো বিকেলবেলা কাজে যাবো, ভিডিও করা আছে কটা,
খুবই ভয়াবহ দৃশ্য,
হ্যাঁ না পাটা দিয়ে দেখো
আমাদের লাইফে ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম এটা, কারণ একবার হয়েছিল আমফান ঝড়ের সময়।
এটাকে।
ঢুকতে কতক্ষণ, এত সেম সেম হয়ে গেছে, পুরোপুরি ভেঙে গেছে আবার একদম
আর এই পুরো নদীর বাঁধ ভেঙে জল ঢুকতে শুরু করেছে অলরেডি,
দুয়ারে দুয়ারে সব পুরোপুরি ঢুকে গেছে একদম,
সেই দৃশ্য তোমাদের সামনে লাইভ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
জেটি সব উঠে দাঁড়িয়ে আছে।
আপাতত এখানে এই গার্ডটা দেওয়া আছে, যার জন্য জলটা ওইদিকে যেতে পারছে না, এই গার্ডটার জন্য জলটা ওইদিকে যেতে পারছে না।
হ্যাঁ ও কিচ্ছু নেই, ও জেটি পুরো ভেঙে গেছে, নতুন জেটি ভেঙে গেছে,
আর এদিকে দেয়ালটা রয়েছে দেখতে পাচ্ছ, সেদিকেও এরকম গার্ড রয়েছে, দেয়াল রয়েছে। তো আপাতত দেখা যাক,
লোক মরে যাচ্ছে, তুই ভিউজ বাড়াচ্ছিস নাকি কি রে?
সব লোকজন দেখছে এখন যে কি হয় কি হয়,
সেম সেম হয়ে গেল, আর কিচ্ছু নেই, চারদিকে জল ঢুকে গেছে,
এখন কি হয় না হয়।
উঠেই গেছে একদম,
সেদিকে যে জেটি ঘাটটা ছিল সেটাও জলের প্রায়,
জেটি জেটি দাঁড়িয়ে গেছে পুরো একদম, জল চলে উঠে গেছে।
দেখতে পাচ্ছ কতটা জল উঠে পড়েছে। আপাতত কিছু বলা যাচ্ছে না যে কোন মুহূর্তে কি হবে। আপাতত জল সমান সমান হচ্ছে, সেই ফুটেজটা তোমাদের সামনে লাইভ।
এখন জোয়ারের টাইম, তো নদীর জল উঠে পড়েছে। আপাতত দেখতে পাচ্ছ বন্ধুরা যে কি অবস্থা। এই দেওয়ালটা আছে বলে একটু রক্ষে হয়েছে, আর এখানে গার্ডটা দিয়ে দিয়েছে। তো এই যে নদীর বাঁধটা ছিল, রাস্তাটা, এটা নদীর বাঁধ ছিল, তো এটা পুরোটাই ভেঙে গিয়েছে, আপাতত কিছুই নেই আর। দেখতে পাচ্ছ যে পুরো সমান হয়ে গিয়েছে, সমান হয়ে জল ঢুকছে নদীর জল। তো আপাতত সমান সমান পজিশনে আছে। তো জল ঢুকে আপাতত এই জায়গাটাই স্টোর হচ্ছে। এই যে দেওয়ালটা ছিল, এই দেওয়ালটা গার্ড দিয়েছে আপাতত, আর এখানে গার্ড করেছে একটা, সেরা এইরকম সেম সেদিকেও একটা আছে, সেই দিকেও একটা আছে। তো সেদিকে ওরকম করে এখানে জলটা স্টোর করার পরিকল্পনা করেছে। তো দেখা যাক, জেটিটা দেখাবার চেষ্টা করব। পুরো একেবারে উঠে গিয়েছে জেটিটা। তো জেটিটা দেখতে পাচ্ছ বন্ধুরা,
তার মানে এইদিকে আর কোনো ইয়ে নেই, জল যাচ্ছে না, যার জন্য।
পুরো উঠে গেছে জেটিটা। এখন জোয়ারের টাইম, সব সাদা বালি বোটে করে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে এখানে রাখা হচ্ছে। কাজ চলছে ওদিকে জেসিবি দিয়ে, সব রকম চেষ্টা চলছে। তো দেখা যাক এখন চেষ্টা কতদূর পর্যন্ত এগিয়ে যায়। যতক্ষণ না ভাটা পড়ে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না। আপাতত এই জায়গাটায় এসে জলটা স্টোর হচ্ছে। তো কি হবে না হবে শেষ পর্যন্ত বলা যাচ্ছে না। তো লোকজনের ভিড় হয়ে গেছে যে কি হয় কি হয়।
তো এই হচ্ছে বাঁধ ছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে নারকেল গাছটা ডুবে আছে, এখানে হচ্ছে বাঁধটা ছিল, পুরো সমান হয়ে গিয়েছে ভেঙে, আর কিছু নেই ঠেকাবার মতো। তো ওই জায়গাটা থেকে বাঁধটা সরে এসে এই জায়গাটা যে খ্রিস্টানের বাগানটা ছিল নূরপুরে, ওর দেয়াল ছিল, সেই দেয়াল আপাতত এসে বাঁধ হিসাবে কাজ করছে দেয়ালটা। তো আপাতত এই পরিকল্পনা নিয়েছে, দেখা যাক কি হয়। তো যাই হোক বন্ধুরা, পরের ভিডিওটা দেখার জন্য ফলো করে রাখো, সে এরপরে কি হলো না হলো খবর পাবে আপডেট। তো আপাতত এখানেই তো আপাতত এখানেই লাইভটা শেষ করছি। দেখা যাক কি হয়, ওপরওয়ালায় ভরসা। সবাই দোয়া করবে আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুরা।